কিছু কিছু সংখ্যক আমরা সমাজে জানি, কিছু সংখ্যক মহিলারা সমাজে বেহাইয়াপনা করে। ওই ওই ধরনের বেহাইয়া মহিলাদেরকে দিয়ে আপনার আমার সম্মানহানি করেছেন, ঠিক কিনা ভাই? অতএব এই সরকারের নিকট আমি আবেদন জানাবো, অতি সত্বর অনতিবিলম্বে এই পৈশাচিক সরকার এবং দোসরদেরকে আপনি আইনের আওতায় নিন, বাংলাদেশের আইন মোতাবেক সর্বোচ্চ শাস্তির নিশ্চয়তা দিন। এখানেই শেষ নয়, আমার বন্ধুবর যুবদলের আহ্বায়ক আফজাল কবির বলেছেন, সমাজের রন্ধ্রে রন্ধ্রে বিভিন্ন জায়গায় এই কুচক্রী মহল এখনো অবস্থান করতেছেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, যদি আপনাদের সামনে পড়ে কোনো অপকর্ম সংগঠিত করে, কোনো চক্রান্ত করার পায়তারা করে, সাথে সাথে তাদেরকে আপনারা ধরে ফেলবেন, উত্তম মাধ্যম দিবেন, প্রশাসনের কাছে হস্তান্তর করবেন। কাউকে ছাড় দেওয়া হবে না, কাউকে ছাড়া হবে না, কারণ সারা বাংলাদেশকে তারা জাহান্নাম বানিয়েছিল। আজকে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে এই বাংলাদেশকে একটি স্বাধীন, সুন্দর, সমৃদ্ধশালী দেশ গঠন করার সুযোগ করে দিয়েছেন। আমি আল্লাহ তাআলার নিকট শুকরিয়া আদায় করছি। ভাই সব বন্ধুগণ, আজকে বসে থাকলে হবে না, তৃপ্তি নিয়ে বসে থাকলে হবে না। আগামী দিনে অনেক দায়িত্ব রয়েছে, অনেক কাজ রয়েছে। এই দেশকে পুনর্গঠন করতে হবে। এই দেশের সমৃদ্ধি, সুখী সমৃদ্ধির যেই চিত্র ছিল, যেই ঐতিহ্য ছিল, সেটাকে ফিরিয়ে আনতে হবে। সেটা করতে হলে আপনাকে, আমাকে, সবাইকে এক কাতারে দাঁড়াতে হবে, সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। সুন্দর বাংলাদেশ বিনির্মাণে আমাদের সবাইকে আত্মনিয়োগ করতে হবে। আপনার, আমার।